ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে জিন্দা খোদার দিন, আল কুদুস আল কুদুস যেখানে জিন্দা ইমানি জোশ। ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে জিন্দা খোদার দিন, আল কুদুস আল কুদুস যেখানে জিন্দা ইমানি জোশ। প্রতিটি গোলাপে রক্তের ঘ্রাণ, প্রতিটি পাখি ভুলে গেছে গান। প্রতিটি গোলাপে রক্তের ঘ্রাণ, প্রতিটি পাখি ভুলে গেছে গান। প্রতিটি দৃশ্য ধূসর যেখানে, প্রতিটি সুখে শত আঘাতের স্তূপের ওপরে দাঁড়িয়ে ফিলিস্তিন, ঠিক না? শত আঘাতের স্তূপের ওপরে দাঁড়িয়ে ফিলিস্তিন, সবাই ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে জিন্দা খোদার দিন, আল কুদুস আল কুদুস যেখানে জিন্দা ইমানি জোশ। প্রতিটি শিশুই জন্মেরই পরে শহীদ মৃত্যু কামনা করে, ঠিক না? প্রতিটি শিশুই জন্মের পর শহীদ মৃত্যু কামনা করে। বন্ধুর হাসি দেখার আগেই দেখে শত্রুর ক্রোধ। ভালোবাসাটুকু ভুলে গিয়ে তারা শিখে নেয় প্রতিশোধ, ঠিক না? ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে জিন্দা খোদার দিন, আল কুদুস আল কুদুস যেখানে জিন্দা ইমানি জোশ। রক্তেই যদি হয় সমাধান, দিয়ে যাবে আরো রক্তেরই দান। রক্তেই যদি হয় সমাধান, দিয়ে যাবে আরো রক্তের দান। জীবনের গান ভুলে গিয়ে যারা ফুঁকে মৃত্যুর বীণ, পৃথিবী দেখো তাকিয়ে দেখো দ্রোহের ফিলিস্তিন। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, সবাই নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জেগেছে ফিলিস্তিন, ফুসেছে মুমিনিন, জেগেছে ফিলিস্তিন, দেখো ফুসেছে মুমিনিন। হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে সমরে ফেরার এসেছে দিন। আ আ প্রতিটি আঘাতে তিলে তিলে গাড়ো শক্তি যোগায় মনে প্রাণে আরো। প্রতিটি আঘাতে তিলে তিলে গাড় শক্তি যোগায় মনে প্রাণে আরো। বুলেটের প্রিয় উত্তরে ছুড়ে ইট পাথরের ঢিল, আকসাকে ফের স্বাধীন করবে কুদসের আবাবিল, ঠিক না? ফিলিস্তিন ফিলিস্তিন ফিলিস্তিন, সবাই ফিলিস্তিন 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 ফিলিস্তিন।
ফিলিস্তিন, যেখানে জিন্দা খোদার দিন, আল কুদুস আল কুদুস, যেখানে জিন্দা ইমানি জোশ। একটু রিভার্বটা মানে ডিলেটা বাড়ায় দেন। গ্রেনেডের বুকে বুনে দেয় যারা, নারগিস আর গোলাপের চারা, শ্মশানের ভূমি কেড়ে নিয়ে তারা করে দিবে তা সজীব। নসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, নসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। শেষবারের মতো সবাই মিলে গাইবো, ফিলিস্তিন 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 ফিলিস্তিন, যেখানে জিন্দা খোদার দিন, আল কুদুস আল কুদুস, যেখানে জিন্দা ইমানি জোশ।
আজন্ম সৈনিক আমি, আজন্ম সৈনিক আমি, মোর নাহিক মৃত্যু ভয়। মানি না কো আমি বাধা ও বিঘ্ন, মানি না কো পরাজয়। মোর আরাধ্য, মোর চিরচাওয়া পরম শক্তিমান, মোরে বাধা দেবে কোন রুদ্র নরকের শয়তান। আমি আল্লাহর সৈনিক, মোর কোন বাধা ভয় নাই, তাহার তেজের তলোয়ারের সব বন্ধন কেটে যাই। তুফান আমার জন্মের সাথী, আমি বিপ্লবী হওয়া। জিহাদ জিহাদ, বিপ্লব বিদ্রোহ, মোর গান গাওয়া। প্রিয় দর্শক বন্ধুরা, শিল্পী আবু ওবায়দার সঙ্গে আমরাও এক মত এক কণ্ঠ হয়ে আমরা দাবি জানাই, ফিলিস্তিন মুক্ত হোক, মুক্ত হোক বিশ্বের সমস্ত নির্যাতিত মুসলমান।
সুপ্রিয় উপস্থিতি, একটু পরেই দু হাজার চব্বিশ সাল শেষ হবে এবং নতুন দু হাজার পঁচিশ সাল শুরু হবে ইনশাআল্লাহ। আর মাত্র।